RG কর কাণ্ডে একেবারে নয়া মোড়। আরজিকরে খুন এবং ধর্ষণ মামলা চলছে প্রায় আট মাস ধরে। আট মাস অতিক্রান্ত হয়ে গেছে ইতিমধ্যেই। নয় আগস্ট আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের ঘটনা ঘটে। তরুণী চিকিৎসককে খুন এবং ধর্ষণ করে হত্যা করা হয়। সেই ঘটনায় বিচার চাই এই দাবিতে, ন্যায় বিচারের দাবিতে দীর্ঘ আট মাস ধরে লড়াই করে যাচ্ছেন জুনিয়র চিকিৎসকরা এবং তার সাথে সাথে নির্যাতিতার পরিবার, তার বাবা মা। সিবিআই তদন্তে গাফিলতি সহ সিবিআইয়ের বিরুদ্ধে তদন্তের দাবি তুলে, সিবিআই অফিসার সীমা পাহুজার বিরুদ্ধে তদন্তের দাবি তুলে দিল্লিতে সিবিআই সদর দপ্তরে একেবারে বিস্ফোরক অভিযোগ করে এসেছিলেন তিলোত্তমার বাবা মা এবং আইনজীবীদের একাংশ। সিবিআইয়ের বিরুদ্ধে অভিযোগ, যারা তথ্য প্রমাণ লোপাট করেছে, যারা এই খুন এবং ধর্ষণ কাণ্ডের ষড়যন্ত্রে জড়িত মেন অভিযুক্ত, তাদের বাঁচানোর চেষ্টা চালাচ্ছে সিবিআই এবং সিবিআই তদন্ত নিয়ে প্রশ্ন তুলে দিয়েছিল। একাধিক চিকিৎসক থেকে শুরু করে নিরাপত্তারক্ষী, হাসপাতালের কর্মচারী যারা সেদিন রাতে ডিউটিতে ছিলেন তাদের জিজ্ঞাসাবাদ করেনি সিবিআই, এমনই কিন্তু দাবি উঠেছিল। তার মধ্যেই কলকাতা হাইকোর্টে মামলা দায়ের হয় সিবিআইয়ের বিরুদ্ধে এবং সুপ্রিম কোর্টেও মামলা দায়ের হয়। তার মাঝেই সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্নার এক নির্দেশেই কিন্তু তোলপাড় মামলা ফিরে আসে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। তার মধ্যেই কিন্তু হাইকোর্টের গুঁতোয় একেবারে কড়া অ্যাকশন শুরু সিবিআইয়ের, সিবিআই অফিসার সীমা পাহুজার। হাইকোর্টের গুঁতোয় পিঠ বাঁচাতে এবার একেবারে চরম পদক্ষেপ সিবিআইয়ের। আরজিকর তিলোত্তমা খুন এবং ধর্ষণ কাণ্ডে এবার পাকড়াও দুই প্রভাবশালী। এবার এমন দুজনকে পাকড়াও করল সিবিআই যাদের জিজ্ঞাসাবাদ করে মেন অপরাধী পর্যন্ত পৌঁছানো খুবই সহজ, এমনই মনে করছেন রাজনৈতিক মহলের একাংশ। আরজিকর হাসপাতালে খুন এবং ধর্ষণ কাণ্ডে সর্ষের মধ্যেই লুকিয়ে আছে বড়সড় ভূত। সর্ষের মধ্যেই ভূত লুকিয়ে আছে, ভূত বাইরে নেই। এই খুন এবং ধর্ষণ কাণ্ডের পিছনে রয়েছে বৃহত্তর ষড়যন্ত্র, আর এই ষড়যন্ত্র চক্রান্তে লিপ্ত আরজিকর হাসপাতালেরই চিকিৎসক বা আরজিকর হাসপাতালেরই একাংশ, এমনই কিন্তু দাবি উঠেছিল বিভিন্ন মহল থেকে। এবং সবথেকে গুরুত্বপূর্ণ, আরজিকরে খুন এবং ধর্ষণ কাণ্ডের পর আরজিকরে দুর্নীতিকাণ্ডের ঢোল ফাটে। সেই দুর্নীতিতে গ্রেপ্তার হন আরজিকরের প্রাক্তন অধ্যক্ষ সন্দীপ ঘোষ। সন্দীপ ঘোষ গ্রেপ্তার হওয়ার পর তথ্য প্রমাণ লোপাটের দায়েও গ্রেপ্তার হয়েছিলেন তিনি। কিন্তু আট মাস কেটে গেলেও এখনও পর্যন্ত সিবিআই সন্দীপ ঘোষ এবং অভিজিৎ মণ্ডলের বিরুদ্ধে চার্জশিট জমা দিতে পারেনি। তবে খুব দ্রুত চার্জশিট দিতে চলেছে এমনই কিন্তু দাবি করেছে সিবিআই। তার মধ্যেই আরও একাধিক প্রভাবশালীদের নাম উঠে এসেছে এই আরজি করের তদন্তে। আর এবার কিন্তু হ্যস্তন্যস্ত করেই ছাড়ল সিবিআই অফিসার সীমা পাহুজা। এবার আরও দুই চিকিৎসককে পাকড়াও করল সিবিআই। এই মুহূর্তের সবচেয়ে বড় খবর, সুপ্রিম কোর্ট থেকে কলকাতা হাইকোর্টে এসেছে RG কর মামলা। আগামী তেইশে এপ্রিল ফের এই মামলার শুনানি রয়েছে হাইকোর্টে। তার আগেই তদন্তের গতি বাড়ালো সিবিআই। RG কর হাসপাতালের বর্তমান অধ্যক্ষ মানস কুমার বন্দ্যোপাধ্যায় এবং উপাধ্যক্ষ সপ্তর্ষি চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদের জন্য তলব করে তাদের জিজ্ঞাসাবাদ চালালো কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা। দু ঘন্টারও বেশি সময় ধরে হাই ভোল্টেজ জিজ্ঞাসাবাদ চালানো হয়েছে, এমনই কিন্তু খবর উঠে আসছে। গত বছরের নয়ই আগস্ট আরজিকরের সেমিনার হল থেকে এক জুনিয়র চিকিৎসকের দেহ উদ্ধার হয়। তিলোত্তমার নৃশংস পরিণতির প্রতিবাদে রাস্তায় নামে সাধারণ মানুষ। RG কর কাণ্ডে ধৃত সঞ্জয় রায়কে মৃত্যু কারাদণ্ড দিয়েছে শিয়ালদা আদালত। RG কর মামলায় সিবিআই তদন্তে অনাস্থা প্রকাশ করেন তিলোত্তমার বাবা মা। তদন্তে অনাস্থা জানিয়ে হাইকোর্টে পিটিশন দায়ের হয়। এরপরই বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে আঠাশে মার্চ ওই মামলার শুনানিতে সিবিআই জানিয়েছিল তিলোত্তমাকে গণধর্ষণ করা হয়নি, একজনই এই কাজ করেছে। হাইকোর্টে আগামী তেইশে এপ্রিল ফের এই মামলার শুনানি হবে। তার আগে তদন্তের গতি বাড়ালো পিঠ বাঁচাতে সিবিআই। অধ্যক্ষ মানস কুমার বন্দ্যোপাধ্যায় এবং উপাধ্যক্ষ চিকিৎসক সপ্তর্ষি চট্টোপাধ্যায়কে জিজ্ঞাসাবাদ করা হয়েছে। তবে গত বছরের ঘটনার সময় আরজিকরের অধ্যক্ষ ছিলেন সন্দীপ ঘোষ, তাকে গ্রেপ্তার করেছে সিবিআই। এখন তিনি জেলে রয়েছেন। শুধু অধ্যক্ষ উপাধ্যক্ষকেই নয়, আরজিকরের সিকিউরিটি সুপারভাইজারের সঙ্গেও কথা বলেন সিবিআই আধিকারিকরা। জানা গেছে, তিলোত্তমার ময়না তদন্তের সময় উপস্থিত চিকিৎসক পড়ুয়াদের সঙ্গেও ফের কথা বলতে চলেছেন, তাদের চেপে ধরতে চলেছেন, জিজ্ঞাসাবাদ করতে চলেছেন সিবিআই আধিকারিকরা। এখন সকলের চোখ কিন্তু রয়েছে হাইকোর্টে পরবর্তী শুনানিতে সিবিআই কি তথ্য তুলে ধরতে চলেছে, সিবিআই জিজ্ঞাসাবাদ করে কি কি তথ্য হাতে পেয়েছে। এর আগেও সাতজন নার্স এবং আটজন নিরাপত্তারক্ষীকে জিজ্ঞাসাবাদ করেছিল সিবিআই কদিন আগেই। যাদের জিজ্ঞাসাবাদ করা হয়েছে তারা ওই দিন রাতে, অর্থাৎ ঘটনার দিন রাতে আরজি করে ডিউটিতে ছিলেন। এবং RG কর হাসপাতালে খুন এবং ধর্ষণ কাণ্ডে শম্পা দাস নামে এক নার্সকে জিজ্ঞাসাবাদ করেছে সিবিআই। তার ফোনেই নাকি বিশেষ মুহূর্তের RG কর কাণ্ডের এক ভিডিও ছিল, সেই ভিডিওটি চাপে পড়ে ডিলিট করতে বাধ্য হয়েছেন ওই নার্স। কার চাপে পড়ে ডিলিট করতে বাধ্য হয়েছে সে ব্যাপারে কিন্তু তেড়ে ফুড়ে জিজ্ঞাসাবাদ চালিয়েছে সিবিআই আধিকারিক। এবং অমিত নামে এক নিরাপত্তারক্ষী, তিনি দাবি করেছেন সঞ্জয় রায় একা নয়, ট্রমা কেয়ারে আরও চার পাঁচজনকে ঢুকতে দেখেছেন। সেখান থেকেই কিন্তু নানা প্রশ্ন উঠে গেছে। তার মধ্যেই সিবিআই আদালতে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে দাবি করেছেন গণধর্ষণ নয়, ধর্ষণ হয়েছে, একজনই এই ঘটনায় যুক্ত এবং সেই একজন হলেন সঞ্জয় রায়। তাকে ইতিমধ্যেই বিচার প্রক্রিয়া শেষ করে শাস্তি দান হয়ে গেছে আদালতে, আর মৃত্যু কারাদণ্ডের নির্দেশ দিয়েছেন বিচারক অনির্বাণ দাস। কিন্তু তার নির্দেশের বিরুদ্ধে সিবিআই সঞ্জয় রায়ের ফাঁসির দাবিতে কলকাতা হাইকোর্টে গেছেন। সেই মামলা চলছে কলকাতা হাইকোর্টে। তার মধ্যেই কলকাতা হাইকোর্টের গুঁতোয় চাপে পড়ে পিঠ বাঁচাতে রীতিমতো ছোটাছুটি শুরু করে দিয়েছে সিবিআই। আগামী তেইশে এপ্রিল অর্থাৎ চোদ্দ দিন পর এই RG কর মামলার শুনানি রয়েছে কলকাতা হাইকোর্টে বিচারপতি তীর্থঙ্কর ঘোষের এজলাসে। সেই শুনানির আগেই কিন্তু সিবিআই RG কর কাণ্ডের মেন অপরাধীকে ধরতে চাইছে। খুন এবং ধর্ষণ কাণ্ডে একজন জড়িত থাকলেও এর নেপথ্যে ছিল বৃহত্তর ষড়যন্ত্র, এমন কিন্তু দাবি করেছে সিবিআই তাদের চার্জশিটে। আর এই ষড়যন্ত্রে কারা জড়িত ছিলেন, একাধিক প্রভাবশালীর নাম সামনে এসেছে। সেই প্রভাবশালীদের বিরুদ্ধে তথ্য প্রমাণ জোগাড়ে সিবিআই এবার কিন্তু একে একে জিজ্ঞাসাবাদ শুরু করেছে। ঠিক তেমনই কিন্তু দুই চিকিৎসককে পাকড়াও করলো, হাসপাতালের বর্তমান অধ্যক্ষ এবং উপাধ্যক্ষকে তেড়ে ফুড়ে জিজ্ঞাসাবাদ চালালো, কড়া ডোজে জিজ্ঞাসাবাদ চালালো সিবিআই। সেই জিজ্ঞাসাবাদে কি কি তথ্য উঠে আসে, কি হতে চলেছে আগামী দিনে, আদালতে পরবর্তী শুনানিতে কি দাবি করে সিবিআই, সেদিকে চোখ থাকবে গোটা রাজ্যের।